দেখো, আজ রামনবমী, রামনবমীর যে মিছিল বেরোবে সারা কলকাতা জুড়ে, তা কিন্তু বিধানসভার বাইরে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী আগেই বলে দিয়েছিল এবং সেই রামনবমীর মিছিলকে পুলিশি সমর্থন নেই বলে কিন্তু শুভেন্দু অধিকারী বলেছিল, সমর্থন থাকুক না থাকুক মিছিল বেরোবেই। সেই শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা, ওনার কথার উপরেই তকমা পড়ল পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের ডাকে আজকে কিন্তু রামনবমীর জয় শ্রীরাম স্লোগানের মিছিল বেরিয়েছে সারি জায়গায়। এই মুহূর্তে আমি যে চিত্র তুলে ধরছি, এর মধ্যে টালিগঞ্জের চিত্র তুলে ধরছি। টালিগঞ্জে এই মুহূর্তে টালিগঞ্জ করুণাময়ী থেকে জয় শ্রীরামের মিছিল বেরিয়েছে এবং এটা কিন্তু যাবে কবরডাঙ্গা মোড় পর্যন্ত। কিন্তু এই মিছিল কলকাতা কর্পোরেশনের দুটো ওয়ার্ড কভার করে এগিয়ে যাবে এবং বেহালা পূর্ব বিধানসভা এলাকা কভার করছে এবং এই মিছিলে গুরুত্ব কতটা পড়বে ছাব্বিশের ইলেকশনে সেটাই থাকছে প্রশ্ন। এবং সেই প্রশ্ন নিয়ে কিন্তু আমরা কলকাতা জেলা কমিটির কলকাতা জেলার যে নেতৃত্ব রয়েছে এই মুহূর্তে বিজেপির, আমি তার সঙ্গে এই মুহূর্তে কথা বলে নেব এবং এই জায়গায় দাঁড়িয়ে কতটা প্রভাব পড়বে ছাব্বিশের ইলেকশনে সেটাই কিন্তু বড় প্রশ্ন, বড় প্রশ্ন কিন্তু পড়ছে। এবং দেখি আমার পিছনে স্লোগান হচ্ছে হিন্দু হিন্দু ভাই ভাই, বিধানসভার বাইরে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী কিন্তু এই স্লোগানই তুলেছিল এবং সেই নিয়েই কিন্তু খানিকটা ছাব্বিশে বিধানসভা প্রচার বলেই মনে করছি আমরা আজকের রামনবমীর এই মিছিলকে। এবং রামনবমীর এই মিছিল কিন্তু এই মুহূর্তে এমজি রোডের ওপর দিয়ে যাচ্ছে, অর্থাৎ বেহালা পূর্ব বিধানসভা কেন্দ্রের ওপর দিয়ে, এবং এই মুহূর্তে দুটি ওয়ার্ড কভার করে কিন্তু পৌঁছাচ্ছে। এই মুহূর্তে কবরডাঙ্গা মোড় পর্যন্ত পৌঁছাবে এই মিছিল এবং সেই মিছিল কিন্তু করুণাময়ী থেকে শুরু হয়ে গেছে এবং আমরা দেখাবো সেই মিছিলের চিত্র, যে এই মিছিল কিন্তু এই মুহূর্তে ঢুকছে এবং আমরা কথা বলে নেব। কি বার্তা পাঠানোর চেষ্টা করছেন ছাব্বিশের বিধানসভা, তার আগে এই মিছিল, এত বড় মিছিল, কি বার্তা?
সব বাংলার সব হিন্দু এক। বাংলার ছাব্বিশের নির্বাচনে হিন্দু বিদ্বেষী এই সরকার বিদায় নেবে, সেটার জন্য হিন্দু শক্তি প্রদর্শন হচ্ছে আজ।
শুভেন্দু অধিকারী বাবু বিধানসভার বাইরে বেরিয়ে হিন্দু হিন্দু ভাই ভাই যে স্লোগান তুলেছিল, আজকে আপনারা সেই স্লোগান তুলে মিছিল দিচ্ছেন, এটা কি খানিকটা ইলেকশনের আগে কি একটা রুট মার্চ?
না না, সেটা তো সত্যি, হিন্দু হিন্দু ভাই ভাই, আমরা সকল হিন্দু এক আছি, আমরা সেই তার প্রমাণ আজকে দেখতে পাচ্ছেন। সবাই সব হিন্দু দল মত নির্বিশেষে সবাই রাস্তায় বেরিয়ে এসছে। হিন্দুরা ঐক্যবদ্ধ, হিন্দু বিদ্বেষী সরকার ছাব্বিশে বিদায় নেবে।
বেহালা পূর্ব বিধানসভা দুটো ওয়ার্ড কভার করে আপনারা আজকে মিছিল করছেন, মানুষকে সামনে গিয়ে কি বার্তা ছড়িয়ে দিচ্ছেন?
আমরা বলছি যে বাংলায় যে হিন্দু বিদ্বেষী সরকার চলছে তার বিরুদ্ধে সকল হিন্দুর এক হওয়া উচিত, নিজেদের অস্তিত্ব বাঁচিয়ে রাখার জন্য। যদি পরবর্তী বাংলাদেশ দেখতে না চায়, সকল হিন্দুকে এক হতে হবে, এক হয়ে ছাব্বিশে এই হিন্দু বিদ্বেষী সরকারকে বিতাড়ন করতে হবে।
আমরা কিন্তু কথা বলে নিলে এই মুহূর্তে নেতৃত্বের সাথে, এবং তারা কিন্তু যেইভাবে বিরোধী দলনেতা কথা তুলেছিলেন, যে যেভাবে বিরোধী দলনেতা বিধানসভার বাইরে দাঁড়িয়ে যে প্রস্তাব তুলেছিলেন তাকে সামনে রেখেই কিন্তু এই মিছিল সংগঠিত হচ্ছে এবং সেই মিছিল কিন্তু ইতিমধ্যেই এমজি রোডের ওপর থেকে শুরু হয়ে গেছে এবং সেই মিছিল কিন্তু এগিয়ে আসছে। আমরা কিন্তু সেই চিত্রই কিন্তু তুলে ধরছি। মিছিলে রমরমা সাজিয়ে দেওয়া হয়েছে এবং মিছিলের ঘোড়ার গাড়ি থেকে শুরু করে প্রতিবাদের ভাষা এবং তার সাথে কিন্তু রয়েছে কিন্তু হিন্দু প্রতি ভালোবাসা। দেখো এই মুহূর্তে কিন্তু রামনবমীর যে দেখো এই মুহূর্তে কিন্তু কলকাতায় আজকে একশোটি মিছিল রামনবমীকে সামনে রেখে শুভেন্দু অধিকারীর কথা অনুযায়ী এরা কিন্তু আজকে কলকাতার বিভিন্ন প্রান্ত থেকে মিছিল শুরু করেছে। কিন্তু সেই মিছিল দু হাজার ছাব্বিশের ভোটে কতটা আওয়াজ ফেলবে সেই দিকে কিন্তু যাচ্ছে নজর। স্বাভাবিকভাবে এই মিছিল দু হাজার ছাব্বিশের বিধানসভাকে সামনে রেখেই অনুষ্ঠিত হয়েছে বলে কিন্তু সকালেই কিন্তু বলেছেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা। পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতার কথা রেখেই কিন্তু আজকে এই মিছিল, কিন্তু এই মিছিল কতটা প্রভাব ফেলবে বাংলার মানুষের মনে এই দিকেই থাকছে প্রশ্ন। ক্যামেরায় রাজ বর্মন আছে, Debarun Chakraborty, visionplusnews, Kolkata.